Good morning friends, welcome to my channel. আশা করছি কাছে দূরে যারাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন একটুখানি সুস্থ আছি, আর তাই ভাবলাম সকাল সকাল একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য তৈরি করে দিই, কেননা বহুদিন হয়ে গেল আমি কোনো কিছুই দিতে পারিনি, কেননা আমার এই একটা মাথা ঘোরার প্রবলেম, আমার একটা স্পন্ডিলাইসিসের ব্যাপার আছে, তো সেটার জন্য আমি কিচ্ছু দিতে পারিনি। রান্না বান্না যা করেছে মানে মোটামুটি কাজ চালাবার মতন। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, যে যেখানেই থাকো না কেন। আর ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমিও ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো সকালটা শুরু করেছি, সকালটার অবস্থা দেখো, একদম চারিদিকে লাইট জ্বালিয়ে, মনেই হচ্ছে না দশটা বাজে। সকালের দিকে একবারে লাইট টাইট জ্বালিয়ে এমন অবস্থা যে বাইরের দিকে একবারে যেন অন্ধকার হয়ে এসছে, এত মানে মেঘলা আকাশ। তো শীতটা খুব একটা বেশি মনে হচ্ছে না, কেন ফ্ল্যাটের মধ্যে সমস্ত কিছু বন্ধ করে রাখলে না অত বোঝা যায় না। ঠিক আছে, সাথে থাকো, দেখাচ্ছি কিছু কিছু পরিস্থিতি। আমার গাছটার মধ্যে ফুল ফুটেছে, কড়ি তো অনেকগুলো হয়েছে। এই একটাই গাছ, একটাই গাছকেই তোমাদের দেখাই। আর বাইরের পরিস্থিতি দেখো কি অবস্থা, আকাশে মেঘলা করে আছে, চারিদিকে ভেজা ভেজা ভাব একটা। এখানে একটা ফুল ফুটেছে, ওইখানে একটা ফুল ফুটেছে, আর অনেকগুলো কড়ি এসছে গাছে। এ দেখো অনেকগুলো কড়ি এসছে, এখানে কড়ি আছে, এখানে এখানে আছে, ওখানে আছে, এগুলো ফুটবে সব। আর নিচে কিছু ধনে আমি দিয়েছিলাম, সে তাও অনেক দিন আগে, তো তার আবার ধনে গাছ বেরিয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি। একজনের প্লেলিস্ট চলছে, চালিয়ে রেখে দিয়েছি সকাল থেকে, রেজিনা ব্লগস। তো আরেকটা ফোন দিয়ে আমি এই ভিডিওটা শ্যুট করছি। সমীর গেল বাজারে, অনেক দিন পরে আমি বললাম যে তুমি যাও আজকে গিয়ে একটুখানি মাছ নিয়ে এসো, দুপুরে রান্না বান্না করার তো কিছু করতে লাগবে। তো যাই হোক, অনেক দিন পরে তোমাদের সামনে এসে না ভীষণ ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে। কদিন মানে বিছানায় একদম পুরো শুয়ে থেকেছি। এর মধ্যে আমার মামের জন্মদিন গেল, আমার বড় জায়ের বিবাহ বার্ষিকী গেল, আমি কোনোটাতেই অ্যাটেন্ড করতে পারিনি। এইটা খুবই মানে আমার জন্য খুবই দুঃখের ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ, থাকো, সাথে থাকো। আজকে কিভাবে সারাটা দিন কাটাই দেখতে পাচ্ছ তো ওয়েদারটা কীরকম। আমি চেষ্টা করছি যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারা যায় আর কি। সমীর মনে হয় বাজার থেকে এসছে, তুমি চলে এসছো?
হুম।
আচ্ছা আচ্ছা, সমীর বাজার থেকে এসছে, দেখি কি মাছ এনেছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম একটুখানি মাছ নিয়ে এসো, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে একটুখানি মাছ করব, আর আলু বেগুন দিয়ে একটা সবজি করব। আর তো অত বেশি খাবার আর ইয়েও নেই, এত শরীর খারাপ থেকে উঠে না এখন আর দেখতে পাচ্ছ না মুখ চোখ সব ফুলে গেছে। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আবার থেকে নতুন নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। একটা ফুলকপি চলে এসছে, আলু চলে এসছে, আর মাছ চলে এসছে।
তোমার জন্য পেটির মাছ ওই বলেছিলে।
ওই সমীর বলছে তোমার জন্য পেটির মাছ। গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর খারাপের জন্য না ওর উপরে প্রচুর চাপ পড়ে যায়, তো যাক কিছু করার নেই।
আসছি তাহলে। হ্যাঁ,
এই আলু রয়ে গেছে, আরও কিছু সবজি আছে, বেগুন টেগুন রয়ে গেছে ফ্রিজে। তো
কফি বলেছিলে, কফি নিয়ে এসেছি।
হ্যাঁ, আজকে বহুদিন পরে বাবা মার ছবিটা দেখলাম। মানে শরীর খারাপ থাকলে না বাবা মার কথা, শ্বশুর শাশুড়ির কথা বেশি মনে হয়। ঠিক আছে চলো। অ্যাজ ইউজুয়াল সকালের জলখাবারটা রেডি হয়ে গেল। ওই যে ঘাটটা ঘোরাতে আমার একটু কষ্ট হয়, ডান দিক বাঁ দিক করতে একটু কষ্ট হয়, কারণ তাহলে পেছন দিকটা ঠেলে। বলছি যে সকালের ব্রেকফাস্টটা সে আর ব্রেকফাস্ট করছি আর সেটা দেখাবার দরকার কিছু নেই। আমাকে দেখো, আমি এখন পালোয়ান হয়ে গেছি, গায়ে কিচ্ছু নেই, আমার সেরকম ঠান্ডা লাগছেও না আজকে। চলো সাথে থাকো, দেখতে থাকো। গরম জলটা করে নিয়েছি, কারণ আমি চার পিস মাছই রান্না করব। হ্যাঁ, কারণ তরকারিও থাকবে তো, এক গাদা রান্না করে তো ভুল করছি, ভুলে যাচ্ছি, এতদিন অভ্যাসটা অনেকটা ছেড়ে গেছে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে তারপরে ফুলকপিটা আমি সিদ্ধ করব। এই দেখো, এতে কি হয়, কালারটাও খুব সুন্দর আসে, ফুলকপিটাকে একটু হলদেটে ভাব চলে আসবে। এটা সিদ্ধ হবে, একটু জলটা হালকা সিদ্ধ হবে, বেশি না। আর দেবো অল্প একটুখানি লবণ, অল্প একটুখানি লবণ দিলাম। এবার এটা আমি সিদ্ধতে বসিয়ে দিচ্ছি।
তেলটা গরম করতে বসিয়েছি, একটা প্যান দিয়ে তেলটা গরম করছি। আসলে আর কি বলতো, ডেলি লাইফস্টাইল ব্লগে এই ছাড়া আর আমাদের দেওয়ার কিচ্ছু নেই। কি রোজ রান্না করলাম, কি করলাম, সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করা। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। আর এই যে আমার মাথা ঘোরাটার জন্যে অনেকেই আমাকে সাজেশন দিয়েছে যে দিদি তুমি এক কাজ করো, তুমি গ্যাসের কাছে খুব সাবধান। তো ইন্ডাকশান ওভেনটা আমি সেইটার জন্য আরেকটুখানি প্রেফার করলাম। আর এটাও ঠিক যে গ্যাসের কাছে হঠাৎ করে মুখ থুবড়ে পড়লে পরে মুশকিল আছে। ঠিক আছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো চার পিস মাছ নিয়েছি। আর এটা আমি আলু ফুলকপি দিয়ে করব। ফুলকপিটা আমি আগে হলুদ দিয়ে, এটাও দেখিয়ে দিই, হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। ফোড়নের মধ্যে আমি দেব তেজপাতা, সামান্য একটু জিরে ফোড়ন। দেখাবার কিছু নেই, তাও কিছু তো একটা কন্টেন্ট তৈরি করতে লাগবে। আচ্ছা, এটা ফোড়নটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, মানে সবাই এক একজনের এক এক রকম করার স্টাইল আর কি। এরপরে আমি আলুটা দিয়ে দেবো। এটা আলাদা করেও ভাজতে পারো তোমরা, হ্যাঁ একবারে আমি দিয়ে দিই। এই যে একবারেই দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব। আর মশলাটা দেবো, মশলাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এই যে মশলাটা করে রেখেছি, একটু পাতলা হয়ে গেছে, জলটা বেশি পড়ে গেছে। এটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে হলুদ দিয়ে সিদ্ধ করে ভাজলে দেখো কালারটা কি দারুণ আসে, দারুণ একটা কালার আসে। এর মধ্যে আলাদা এক্সট্রা করে হলুদ দিতে লাগে না। এবার আমি এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু হলুদ দিলাম, যেহেতু ওটাও আমি হলুদ দিয়েই ভেজেছি। সামান্য দেবো আমি একটুখানি, এটা একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম একটু কালারটার জন্য।
দেখো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আবার থেকে বলছি, এর মধ্যে দেখাবার কিছু নেই এক্সট্রা করে। আচ্ছা, এর মধ্যে যেটা আমি গুলে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এইবার হচ্ছে কি কষাবার ব্যাপারটা। এখন আমি লবণ দেব, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল মাছের ঝোল। এবার ঝোলটা একদম হয়ে গেছে, বেশি ঝোল রাখিনি। এক গাদা ঝোল রাখলে না ঝোলের স্বাদটা থাকে না। পেটির মাছে না এই একটা অসুবিধা আছে, পেটির মাছগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে, কোথায় দেবো সেটাই বুঝে পাচ্ছি না। হুম, হয়ে গেল। দেখো কালারটা তোমাদের দেখাতে পাচ্ছি না, কালারটা সত্যি খুব সুন্দর এসছে। ব্যাস, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বলছি, সরি ভুলে বললাম গ্যাস, ইন্ডাকশানটা এবার বন্ধ করে দেবো। কালারটা দারুণ এসছে। আর না, আগে আমি এটাকে ঢেলে নিই, যখন সবই করেছি তখন একটা এতে ঢেলে, হ্যাঁ এই দিয়ে হয়ে গেল ফুলকপি দিয়ে। এটা এটা কি মাছ গো? কাতলা, কাতলা মাছের ঝোল, কাতলা মাছের পেটি। হুম, হ্যাঁ, এটা হয়ে গেল। এইবার আমি গার্নিশ করব একটুখানি ধনে পাতা দিয়ে। বুঝতেই পারছো কি ধরনের অমৃতের স্বাদ আসবে। খেয়ে পরের ভিডিওতে জানাবো, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। লাঞ্চের একটা পোর্শন তোমাদের দেখিয়ে দিলাম। দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিচ্ছি। এটাই যে আলু বেগুনের সবজিটা করেছি বড়ি দিয়ে, আর এটা তো মাছের ঝোল, তোমাদের দেখালামই, শেয়ার করলাম। আর এটা ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিচ্ছি। এটাই যে আলু বেগুনের সবজিটা করেছি বড়ি দিয়ে, আর এটা তো মাছের ঝোল, তোমাদের দেখালামই, শেয়ার করলাম। আর এটা ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। ফ্রেন্ডস, এই এখন আবার সমীর আবার বাইরে থেকে নিয়ে এলো এত কিছু, এতগুলো আনতে গেলে কেন?
ভাবলাম থাক, আস্তে আস্তে খাবো।
ও এখন ইভিনিং আর মর্নিং কিছুই বোঝা যাচ্ছে না, সবই একরকম হয়ে গেছে।
হ্যাঁ, মেঘলা ওয়েদার একদম, বৃষ্টিও হয়েছে রাত্রিবেলা,
হ্যাঁ, সকাল থেকেই লাইট জ্বালিয়ে সব কিছু করছি। ওই যে সবই টাটা করে যাচ্ছে।
রাত্রিবেলা বৃষ্টি হয়েছে।
চলো বাস, আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবারের পাঁচালি ছিল, পাঁচালি টাচালি পরে ঠাকুরকে ইয়ে দিয়ে দিয়েছি, শয়ন দিইনি, মানে ঠাকুর যে ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে এসছে, ঠাকুরকে লাড্ডু দিলাম। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এখানেই শেষ করছি। তুমি শেষ করে দাও আজকে।
ভালো করে তোমরা দেখে ভিডিওটা, তারপরে লাইক দিয়ে কমেন্টস করবে।
আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে বলো
ওকে, হ্যাঁ হ্যাঁ, নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এক নতুন চ্যানেল আমাদের দুজনের নামে, দুজনে আমরা দুজনে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে।
তাহলে। হ্যাঁ, আর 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 বেশি বাড়ালাম না। তো রাতে ডিনার করে এবার আমরা মানে শোয়াটা আর দেখ, মানে ঘুমোতে যাচ্ছি সেটা আর বললাম না, এখানেই গুড নাইট বলে দাও।
সেই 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 Good night.
Good night. দুপুরের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিচ্ছি। এটাই যে আলু বেগুনের সবজিটা করেছি বড়ি দিয়ে, আর এটা তো মাছের ঝোল, তোমাদের দেখালামই, শেয়ার করলাম। আর এটা ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আরেকজন বাজারে গিয়েছে, দেখো যখন আনবে না আনবে না, আনলে যখন প্রচুর হাত খুলে নিয়ে আসে। এই দেখো প্রভুজি নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, কত নিয়ে এসছো তুমি, বেসনের লাড্ডু। দেখো আমাদের বিকেলের নাস্তা ব্যাস রেডি। ফ্রেন্ডস, এই এখন আবার সমীর আবার বাইরে থেকে নিয়ে এলো এত কিছু, এতগুলো আনতে গেলে কেন?
ভাবলাম থাক, আস্তে আস্তে খাবো।
ও এখন ইভিনিং আর মর্নিং কিছুই বোঝা যাচ্ছে না, সবই একরকম হয়ে গেছে।
হ্যাঁ, মেঘলা ওয়েদার একদম, বৃষ্টিও হয়েছে রাত্রিবেলা,
হ্যাঁ, সকাল থেকেই লাইট জ্বালিয়ে সব কিছু করছি। ওই যে সবই টাটা করে যাচ্ছে।
রাত্রিবেলা বৃষ্টি হয়েছে।
চলো বাস, আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবারের পাঁচালি ছিল, পাঁচালি টাচালি পরে ঠাকুরকে ইয়ে দিয়ে দিয়েছি, শয়ন দিইনি, মানে ঠাকুর যে ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে এসছে, ঠাকুরকে লাড্ডু দিলাম। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এখানেই শেষ করছি। তুমি শেষ করে দাও আজকে।
ভালো করে তোমরা দেখে ভিডিওটা তারপরে লাইক দিয়ে কমেন্টস করবে।
আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে বলো
ওকে, হ্যাঁ হ্যাঁ নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এক নতুন চ্যানেল আমাদের দুজনের নামে, দুজনে আমরা দুজনে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে।
তাহলে। হ্যাঁ, আর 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 বেশি বাড়ালাম না। তো রাতে ডিনার করে এবার আমরা মানে শোয়াটা আর দেখ মানে ঘুমোতে যাচ্ছি সেটা আর বললাম না, এখানেই গুড নাইট বলে দাও।
সেই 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 Good night.
Good night.